হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি পাঁচটা ছাব্বিশে। আর ঘুম থেকে উঠেই ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি নোংরা পছন্দ করি না। আর ঘরগুলো একটু নোংরা হয়েছিল, মানে ঝুল হয়েছিল, তো সমস্ত কিছু ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখন বাজছে পৌনে আটটা। এখন আমি মুখে একটু চিনি নিয়ে তারপর আস্তে আস্তে ঘরের কাজ শুরু করব, কারণ স্নান করে কিছু মুখে না দিয়ে রান্না করতে নেই। আর এখানে আমি কুকারে ভেন্ডি, আলু, কালো কলাই বা ধোয়া কলাই যেটা বলবে সেটা, ডাল আর নুন হলুদ দিয়ে আমি কুকারে বসিয়ে দেব, আর তার সাথে জল দিয়ে দেব পরিমাণ মতো। তো এটা বসিয়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি চা করব। আমি এখন কুকারে কালো কলাই, ধোয়া কলাই বা বিড়ি কলাই যা বলবে, আলু, ভেন্ডি, নুন, হলুদ আর জল দিয়ে এটাকে আমি এখন সিটি দিতে বসিয়ে দেব। চার পাঁচটা সিটি দেওয়ার পর, চার পাঁচটা নয়, তিন চারটে সিটি দেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। তো এটা আমি এখন বসিয়ে দিয়েছি। আর একদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো, তা আমার ভাসুরকে সোনাকে চা দেবো, আমিও খাবো, তারপর আমি ভাতটা রান্না করতে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার চা, এটা হচ্ছে আমার ভাসুরের, আর গ্লাসেরটা হচ্ছে আমার সোনার। আর এখানে বিস্কুট আছে আমার সোনার দুটো, আমার চারটে, আর আমার ভাসুর বিস্কুট খায় না। আর আমি এখানে চামচে করে দুধ নিয়েছি, কারণ আমি লাল চাই খাই আর দুধ চাই খাই। আমার এই দুধটা না হলে হয়ই না, চলেই না। চামচে করে আমার দুধ চাই চাই, আর লাল চা আমি খেতে পারি না, তার জন্য মানে আমার গলা দিয়ে নামেই না লাল চা বলতে গেলে। দুধ চা হলে আমার খুবই ভালো, তো দুধ চাই আমি সবসময় খাই। আর খাওয়ার পর আমি এখন ডাইনিংটাকে মুছে দিচ্ছি, কারণ রান্না করবো তো আরও জিনিসগুলো রাখবো। তো আমি এখন ডালটা নামিয়ে নিয়েছি, আর এখানে আলু আর ভেন্ডিটাও নামিয়ে নিয়েছি, সিটি দিয়ে দিয়েছিলাম। এখানে ছোলা ভেজানো আছে, এই ছোলাটা সেদ্ধ করে আমার সোনাকে দিতে হবে টিফিনে। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে বিট আর আলু আর কুমড়ো কেটে রেখেছি, আর ডালটা বাটিতে আছে। আর এখানে আমি মশলা বেটে রেখেছি, আমি শিলে বেটেছি। আর এখানে ছোলাটা আমি সিটি দিয়ে দিয়েছি। এখানে আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ হয়েছে। আর কড়াইয়ে আমি তেল দিয়ে পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, সামান্য রসুন নেড়ে নিচ্ছি, কারণ এটা আমি ডালের ফোড়নের জন্য করছি। তো ডালটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, এটা তা করতে ফুটে উঠুক, আর ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই। আর একদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, তো ডালটা আমার ফুটে গেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নেব। এখন আমি কড়াইয়ে সামান্য তেল আর জিরে দিয়ে তারপর আদা রসুন জিরে লঙ্কা বাটা যে মশলাটা করেছিলাম সেটা একটু দিলাম, আর সেদ্ধ করে রাখা আলু আর ছোলাটা দিয়ে আমি এটাকে একটু তরকারির মতো করে দেবো। ওটা হচ্ছে সোনার অফিসের টিফিন নিয়ে যাওয়ার জন্য খাবার। আর এদিকে আমি কুমড়ো, বিট আর আলুটাকে তেলে ভালো করে কষে নেব। তো আমি এটা কুমড়োর তরকারি করব, এই প্রথমবার করছি, কেমন হবে জানি না। তো কুমড়োটা আমি কষে নেওয়ার পর এখন আমি মশলা আর এই সমস্ত কিছু দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব বা সেদ্ধ করে নেব। এটা প্রায় আমার হয়ে এসেছে, তো আমি এখন এটাকে নামিয়ে নেব।
তো চলো এটাকে আমি এখন একটু নেড়ে নিলাম, এবার নামিয়ে একটা পাত্রে রেখে দেবো। তো এখন আমি শাক রান্না করব। তো শাক রান্না করার জন্য আমি শাকটা জলে দিয়ে দিয়েছি, তেলে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে ভালো করে নেড়ে তারপর জল দিয়ে দিয়েছি, কারণ ফোটাতে হবে আর সেদ্ধও করতে হবে সেই জন্য। তো শাকটা আমার হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তেলে ভালো করে ভাজতে হবে। তো মাছও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের টক রান্না করব। আমি তেঁতুল দিয়ে টক রান্না করব, মানে টক ঝোল যেটাকে বলে। তো আমি তেঁতুল পাশে ডাইনিং এর ওপর রেখে দিয়েছি, ভিজতে দিয়ে দিয়েছি। তো মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর আমি জল দিয়ে দিয়েছি, তেঁতুল আর মাছটাও দিয়ে দিয়েছি। এখন আমি ওটাকে ফুটিয়ে নামিয়ে নেব। তো নামানোর পর এই হচ্ছে আজকের মেনু আমার। কি কি করেছি দেখে নাও। মাছের টক, মাছ ভাজা, আলু সেদ্ধ, শাক ভাজা, ভেন্ডি সানা, কুমড়োর তরকারি, ডাল, একটা কাগজি আর আম। তো কেমন হয়েছে আজকের recipe টা তোমরা বলো। আমার মা বলে আমি নাকি সেদ্ধ সেদ্ধ খাবার করি, তো তোমাদেরও কি তাই মনে হচ্ছে খাবারগুলো দেখে? আর এদিকে আমার সোনা এখন চেটে পুটে খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে খাবার, তো ও বললো খুব ভালো হয়েছে। তো আমার সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে আমি অফিস পাঠিয়ে দিয়েছি। তারপর আমি আস্তে আস্তে ঘরগুলো সব মুছে, ভালো করে মুছে, তারপর ডাইনিং মুছে, গ্যাস মুছে, বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে সোনা বললো মাছের টক আর মাছ রাখতে আর জল ছাঁকা ভাত, তো তাই আমি রেখে দিয়েছি। আর এখানে এই ঘরগুলো সব পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি ওই বাড়ি চলে যাব। এখন আমি এই বাড়ি চলে এলাম, এসে দেখছি আমার বেটু ঘুম করছে, একদম গভীর ঘুমে আচ্ছন্ন। কত ঘুম দেখো, চোখগুলো পিটি পিটি করছে আর ঘুমাচ্ছে। মানে ও একবার করে আমাকে তাকিয়ে তাকিয়ে চোখগুলো পিটি পিটি করে হালকা করে তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো, আর ঘুমাচ্ছে। মানে আমি কথা বলছি যখন ওর সাথে তখন ওর চোখগুলো পিটি পিটি করে দেখছে। আমার এদের জন্যই তো এখানে আসা, মানে এদেরকে ছেড়ে আমি থাকতেই পারি না, আমার খুবই প্রাণের চেয়েও প্রিয়। এসেই আমি আগে আইসক্রিমগুলো বসিয়ে নিলাম, কারণ আর বেশি আইসক্রিম নেই, আর আইসক্রিমগুলো যেহেতু বিক্রি করি সবাই নেয়, তাই আইসক্রিমগুলো আগে বসিয়ে নিলাম। এই আইসক্রিমগুলো দু টাকা করে বিক্রি করি, যদি কেউ নিতে চাও তো পার্লারে চলে এসো। আমারও গরম লেগে গেল, তাই আমি আইসক্রিমটা খেয়ে নিলাম একটা। এদিকে আমার বেটু আইসক্রিমের জন্য কান্দু করছে, মানে ও বলছে আমাকে দাও, নিজে খেতেও পারবে না কিছুই না। আর চব্বিশ ঘন্টা বিস্কুট খায়, মানে বিস্কুটেই ডুবে থাকে। আর ওকে আইসক্রিম দিইনি বলে ও রাগ করে ওখানে গিয়ে বসলো। আমি এখন রাত্রে বাড়ি চলে যাব, তার জন্য আর আজকের ভিডিও কন্টিনিউ করছি না, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।